আমার চাকরি প্রার্থী ভাই বোনদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমার অনেক চাকরি প্রার্থী ভাই বোন আমার বইটি দেখতে চেয়েছেন যে আমার বইটি কেমন, সূচিপত্রটা কেমন হবে, সেজন্য মানে ছবি না দিয়ে আমি এবার ভিডিও করেছি, যেটা আমি আমার ইউটিউবে দিয়ে দিব, কিংবা হচ্ছে যারা চাবেন তাদেরকে আমি ভিডিওটা দিয়ে দেবো। আপনারা ভিডিওটা দেখেন, জাস্ট আপনারা ভিডিওটা দেখেন, দেখলেই সব কিছু জানতে পারবেন যে কী কী রয়েছে। আমি যদি সূচিপত্র থেকে শুরু করি, আমার সূচিপত্রে দেখেন বাংলা, সন্ধি বিচ্ছেদ, সমাস, বাক্য সংকোচন, বিপরীত শব্দ, বানান, লিঙ্গ, প্রকৃতি প্রত্যয়, সমার্থক শব্দ, কারক বিভক্তি, বাগধারা, সমুচ্চারিত শব্দ। মানে এটা হচ্ছে বাংলার। যারা এগারোতম থেকে বিশতম গ্রেডের প্রস্তুতি নিতে চাচ্ছেন তাদের এগুলো পড়লেই হবে। যদি ইংরেজিতে এবার আসি, tense, subject verb agreement, number, gender, determiner, appropriate preposition, sentence, degree, voice change, conditional, narration, translation, vocabulary, idioms and phrase, spelling, format of an application, এই জায়গাগুলো রয়েছে। এগুলো এগারোতম থেকে বিশতম গ্রেডের এগুলোই আসে, বেশি কিছু আসে না। কিন্তু আপনারা একটু দেখবেন প্রশ্নগুলো, প্রিভিয়াস প্রশ্নগুলো যদি দেখেন এরকমই আছে। তারপরে গণিতে যদি আসি, বাস্তব সংখ্যা, গড়, ভগ্নাংশ, বয়স, শতকরা লাভ ক্ষতি, সুদ কষা, অনুপাত, ঐকিক নিয়ম, বীজগণিতিক রাশি, উৎপাদক, ক্ষেত্রফল, বৃত্ত, জ্যামিতির গুরুত্বপূর্ণ সংজ্ঞা, এগুলোই রয়েছে। এর বাইরে প্রশ্ন আসবে না। সাধারণ জ্ঞান, গতানুগতিক সাধারণ জ্ঞান আসে, ভাষা আন্দোলন, মুক্তিযুদ্ধ, বাংলাদেশের অর্থনীতি, বার্ষিক উন্নয়ন কর্মসূচি, জনসংখ্যা, বাংলাদেশের খেলাধুলা, মহাদেশভিত্তিক বৃহত্তম ক্ষুদ্রতম দেশ সমূহ, রাজধানী, মহাসাগর, সাগর, প্রাচীন সভ্যতা, জাতিসংঘ, আঞ্চলিক সংগঠন, আঞ্চলিক সামরিক জোট, পুলিশ সংস্থা, বিশ্বের গুরুত্বপূর্ণ যুদ্ধসমূহ, এগুলোই আসে, আর কিছু না। তারপরে কম্পিউটার এবং বাংলা বা গুরুত্বপূর্ণ শর্ট নোট, ভাব সম্প্রসারণ, এগুলো কিন্তু যুক্ত করা হয়েছে এখানে। সিলেবাসটা আমি দিয়ে দিয়েছি, যেখান থেকে প্রশ্ন হয় সেটা এই যে সিলেবাস, আমার কিছু কথা দিয়েছি। তারপরে আমি বাংলায় চলে এসেছি। দেখেন বাংলা, এখানে দেখেন এই আপনাদের হচ্ছে এগুলো বুঝতে হবে না, জাস্ট মুখস্থ করবেন। সন্ধি বোঝার কিছু নাই, মুখস্থ করবেন সন্ধি। আর আমার পেজ কিন্তু দুইশো ছেষট্টিটা পেজ, টোটাল দুশো ছেষট্টিটা পেজের বই একটা। এগুলো আপনাদেরকে বুঝতে হবে না, মুখস্থ মানে মুখস্থ করবেন টানা, কোনো বোঝার দরকার নাই, সব মুখস্থ, টানা মুখস্থ করবেন। যেমন আমি যদি বলি এই যে এই চারটা, এই চারটার কয়েকটা থেকেই দেখবেন সব জায়গায় প্রশ্ন আসে। এই চারটা, শুধুমাত্র এই চারটা পড়বেন। এই চার্টগুলো পড়লে এখান থেকেই অনেকগুলো কমন আসে, এই চার্টগুলো থেকে, হ্যাঁ, আর কিছু পড়তে হবে না। তারপরে যদি বলি সমাস রয়েছে, সমাসের কোনো দরকার নেই, যাদের মুখস্থ করতে মানে বুঝতে পারেন তারা মুখস্থ করবেন, আর যারা বোঝেন তারা ভালো, যারা আমার ক্লাসে সংযুক্ত আছেন বোঝাই দিব আমি আমার ক্লাসে, এগুলো পাবেন আর কি। এটা হচ্ছে বাংলার জন্য। সমাস আমাদের হয়ে গেল, দেখেন সমাস। তারপর হচ্ছে এক কথা প্রকাশ, অনেক দিয়ে আছি, মানে এক কথা প্রকাশ তো প্রশ্ন আসে, ঠিক আছে, অনেক আছে, অনেক অনেকগুলো এক কথা প্রকাশ রয়েছে, ঠিক আছে, অনেকগুলো অনেকগুলো এক কথা প্রকাশ রয়েছে।
মানে আর আমার মনে হয় না যে এগুলো যদি পড়েন রে বাপরে বাবা, আর আর অন্য কিছু পড়তে হবে না আপনাদের, ঠিক আছে বাবা, আর আর কিছু পড়তে হবে না চাকরির জন্য, এগুলোই টানা মুখস্থ মানে ঠোঁটস্থ করে ফেলবেন, ঠিক আছে। তারপর হচ্ছে বিপরীত শব্দ, এখানে দেওয়া আছে বিপরীত শব্দ কিছু, এরপরে আরও প্রায় দুই তিনশোটা বিপরীত শব্দ দেওয়া রয়েছে, এগুলো যদি পড়েন, এই যেগুলো বিপরীত শব্দ, রাজা প্রজা, রত বিরত, রোদ বৃষ্টি, রাজি নারাজ, রক্ষক ভক্ষক, লঘিষ্ঠ গরিষ্ঠ, এই জায়গাগুলো আপনারা পড়বেন আর কি, বিপরীত শব্দ এগুলো, ঠিক আছে। এই যে অ্যাপ্লিকেশনের ফরম্যাট, চিঠি এবং আবেদনপত্র কীভাবে লিখবেন তার একটা ফরম্যাট আমি দিয়ে দিয়েছি, অ্যাপ্লিকেশন এবং আবেদনপত্র কীভাবে লিখবেন তার একটা ফরম্যাট আমি এখানে দিয়ে দিয়েছি। হ্যাঁ, বইয়ের প্রতিটা কোণা জানতে হবে, কোণা, বানান শুদ্ধি, বানান হাজারো বানান দেওয়া আছে এখানে, এগুলো সবগুলো ঠোঁটস্থ, কোনো কথা নাই, বারবার প্র্যাকটিস করতে, বানান প্র্যাকটিস, প্র্যাকটিস ছাড়া আপনি বানান পারবেন না। তারপর হচ্ছে বাক্য শুদ্ধি, বাক্য শুদ্ধিও আছে, এগুলো বানান সব, এগুলো সব হচ্ছে বানান, এর বাক্য শুদ্ধিও আছে, যে বাক্য শুদ্ধি, এগুলো একটু বারবারে প্র্যাকটিস করতে হবে, বাক্য শুদ্ধিগুলো বারবারে প্র্যাকটিস করতে হবে, বারবার প্র্যাকটিস। দেবী অন্তর্ধান হয়েছে, দেবী অন্তর্হিত হয়ে হইবেন, গৌরব লোপ হইয়াছে, গৌরব লোপ পাইয়াছে, এরকম হবে। তার এখন সংকট অবস্থা, তার এখন সংকটাপন্ন অবস্থা, এগুলো অনেকগুলো রয়েছে, প্রায় বিসিএস বিভিন্ন পরীক্ষায় এগুলোই পড়লে হবে। তারপরে অনুবাদ, সারাংশ, সারমর্ম কীভাবে লিখবেন, টিকা কীভাবে লিখবেন সেটা কিন্তু এখানে দেওয়া রয়েছে। হ্যাঁ, লিঙ্গ, এটাও মাঝে মাঝে প্রশ্ন আসে, দেওয়া রয়েছে, যেমন বিদ্যা, বিদ্যাবান, বিদ্যাবতী, ভুয়ান, ভূয়সী, খালু, খালা, এটা এগুলো দেওয়া রয়েছে, এগুলো একটু দেখে নেবেন। প্রকৃতি প্রত্যয়, আপনাদের বাংলা ব্যাকরণ বইয়ে যে প্রকৃতি প্রত্যয়গুলো সেগুলো টাইপ করে এখানে আছে, ঠিক আছে। অর্থাৎ এখানে যে আমাদের নবম দশম শ্রেণীর যে ব্যাকরণ বইটা রয়েছে সেগুলো এখানে রয়েছে, ম্যাক্সিমাম জিনিসগুলো এখানে রয়েছে নবম দশম শ্রেণীর ব্যাকরণ বইয়ের। সমার্থক শব্দ অনেকগুলো দেওয়া রয়েছে, ঠিক আছে, বিভিন্ন বইয়ের সমার্থক শব্দগুলো এখানে ইনক্লুড করা রয়েছে, দুই একটা করে লিখতে হয়, তারপর ওগুলো সবগুলো একটু পড়বেন, দেখবেন। ঢেউ যেমন উর্মি, তরঙ্গ, কল্লোল, বিপুল, উদ্বেল, ঠিক আছে, ঠোঁট, চক্ষু, আখি, নেত্র, তারপর হচ্ছে কর্ণ, শ্রবণ, শ্রুতি, শ্রবণেন্দ্রিয়, কান, এগুলো একটু দেখবেন আপনারা। হ্যাঁ, নদী, তুষার, কর্কশ, খবর, এগুলো আসে। কারক, একবার কারক নিয়ে আলোচনা করা রয়েছে, এখানে হচ্ছে কারক খুব ইজি, কারকগুলো একটু দেখবেন। হ্যাঁ, সব এখানে আছে, সব বিভক্তি। তারপর হচ্ছে এই যে এখন হচ্ছে আপনাদের বাগধারা, কমপক্ষে কত এখানে আমার মনে হয় যে দেখি একটু দেখে নিই, বাগধারা রয়েছে আমার চারশোটার মতন, না তিনশো ছিয়াত্তরটা বাগধারা আছে। হ্যাঁ, করে ফেলবেন টানা তিনশো ছিয়াত্তরটা বাগধারা টানা মুখস্থ করবেন, সমুচ্চারিত শব্দ রয়েছে। এই পর্যন্ত আমাদের হচ্ছে বাংলা। তারপরে ইংরেজির জন্য টেন্স রয়েছে, টেন্সে, কারণ এগুলো টেন্সটা আমাকে জানতে হবে, কারণ হচ্ছে এখানে আমাদের কারেকশন আসে, tense, right forms of verb, conditional, তারপর হচ্ছে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট, এগুলো দিয়েছি আমি, এগুলো একটু দেখবেন। এখান থেকে কারেকশন যেহেতু আসে এই জায়গা থেকে কারেকশন আসে। তারপরে আমাদের আর্টিকেল দেওয়া আছে, এই যে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, কমপক্ষে ছয় সাতশো অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন দেওয়া রয়েছে, এগুলো একটু দেখতে হবে। হ্যাঁ, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন ছয় সাতশোর মতো, অনেক কিছুই আছে। তারপরে যে ট্রান্সলেশন, প্রভাব দেওয়া আছে, ট্রান্সলেশন দেওয়া আছে অনেক, এগুলো হচ্ছে প্রভাব ট্রান্সলেশন। যেমন আমি চিঠি লিখেছি, I have written the letter, সে একটি ছবি এঁকেছে, she has drawn picture, ঠিক আছে, এরকম অনেক ট্রান্সলেশন দেওয়া রয়েছে। জয় কাজ করছে, জয় is working, মা পিঠা তৈরি, মাদার is making cake, অনেকগুলো ট্রান্সলেশন দেওয়া রয়েছে, প্রভাব ট্রান্সলেশন দেওয়া রয়েছে অনেক। তারপর হচ্ছে শব্দার্থ দেওয়া রয়েছে, কিছু শব্দ দেওয়া রয়েছে সেগুলোর অর্থ, সিনোনিম অ্যান্টোনিম আর কি যেটাকে বলি আমরা, সিনোনিম অ্যান্টোনিম দেওয়া রয়েছে এখানে অনেক, হ্যাঁ এগুলো একটু পড়বেন। তারপর যদি আসি ফ্রেজ অ্যান্ড ইডিয়মস, এটা খুবই খুবই গুরুত্বপূর্ণ, আসেই এমন কোনো বার নাই যে নাই। ব্রিং টু বুক, তিরস্কার করা বা হচ্ছে শাস্তি দেওয়া, ঠিক আছে। Build castle in the air মানে আকাশ কুসুম কল্পনা করা, বার্ন the mid night অধিক রাত্রিতে জেগে পড়াশোনা করা, এগুলো আসে। দেখেন ডগ ডেইজ খুব আসছে, এটা ডগ ডেইজ, তাই না? ডগ ডেজ কিন্তু খুব আসছে, এটা খুবই important. Swan song, Indian smoke, এরকম মানে এগুলো হচ্ছে বাগদার আমাদের। তারপর হচ্ছে কিছু বানান দেওয়া রয়েছে, স্পেলিং। এবার ইংরেজি আবেদনপত্র লেখার ফরম্যাটটাও আমি এখানে দিয়ে দিয়েছি। ইংরেজি আবেদনপত্র যে লিখবেন তার ফরম্যাটটাও এখানে দিয়ে দেওয়া রয়েছে, হ্যাঁ মানে কি নাই এই বইটাতে, কি চান আপনারা। তারপরে গণিতে যদি আসি, গণিতে একবার ছোট মানে গড় থেকে শুরু করা হয়েছে এখানে, গড়, পিতা পুত্র, তারপর হচ্ছে সংখ্যার অঙ্কগুলো আসে, বয়স ভগ্নাংশের অঙ্ক আসে কিছু, ঠিক আছে, যেমন এত অংশ মাটির নিচে, এত অংশ মাটির উপরে, অবশিষ্ট কত থাকবে, এরকম অঙ্কগুলো আসে। পিতা পুত্র, সুদ কষার অঙ্ক আসে, ক্ষেত্রফলের অঙ্ক আসে, বীজগণিতের সংজ্ঞা আসে, এখানে সংজ্ঞা আসে, যেমন সুদ কষার অঙ্কগুলোই দেখেন, ঠিক আছে। তারপর হচ্ছে ওই মানে ঐকিক নিয়মের অঙ্ক আসে, নৌকা, বেগ, ট্রেনের অঙ্ক আসে, যে ট্রেনের অঙ্ক, বানরের এই যে ওঠার অঙ্ক, বানরের ওঠা নামার অঙ্ক, ঠিক আছে। আবার অনেকেই বলেন যে এগুলো হচ্ছে তো স্যার এমসিকিউ এর মতো। আমি এটাকে এমসিকিউ মানে হচ্ছে মতো হলেও কিন্তু এমসিকিউ কিন্তু না, এটা রিটেন, এগুলোই আসে, ঠিক আছে। তবে কিছু কিছু এমসিকিউ দিয়েছি যাতে এমসিকিউর জন্য কাজে লাগে, মানে আপনারা যাতে এক ঢালে দুই ভাগে মারতে পারেন। নৌকা, স্রোত, এই বীজগণিতের অঙ্ক দিয়েছি আমি অনেক, বীজগণিতের কিছু কিছু সমস্যা ছিল সেগুলো আমি কারেকশন করেছি। বীজগণিতের অঙ্ক আছে এখানে দেখেন, বীজগণিতের অঙ্ক, এগুলো এই টাইপের অঙ্ক আসে বীজগণিতে, এই টাইপের বাইরে কোনো অঙ্ক আসে না। লাভ ক্ষতির অঙ্ক দিয়েছি আমি, ঠিক আছে। ক্ষেত্রফল, এই যে বললাম যে ক্ষেত্রফলের অঙ্ক দেওয়া আছে এখানে, ঘরে বিস্তার দেড় গুণ হলে দৈর্ঘ্য প্রস্থের দেড় গুণ, ক্ষেত্রফল এত হলে বর্গটির দৈর্ঘ্য কত, এই অঙ্ক টাইপের অঙ্কগুলো আসে।
মানে সব দেয়া আছে, এমসিকিউ সহ, কিছু কিছু গণিতের এমসিকিউ সহ সব দেয়া রয়েছে এখানে। সংজ্ঞা, এই যে জ্যামিতির গুরুত্বপূর্ণ সংজ্ঞা আসে মাঝে মাঝে, এটাও আপনারা পাবেন। ত্রিভুজ কাকে বলে, সমকোণ কাকে বলে, সম্পূরক কোণ কাকে বলে, সব দেয়া রয়েছে এখানে। হ্যাঁ, রম্বস কাকে বলে, চতুর্ভুজ কাকে বলে। তারপরে সাধারণ জ্ঞানে হচ্ছে যে বাংলাদেশ বিষয়গুলিতে ভাষা আন্দোলন, মুক্তিযুদ্ধ, এগুলো থেকে প্রশ্ন আসে, আন্তর্জাতিক থেকে প্রশ্ন আসে, দেশ, মুদ্রা, রাজধানী থেকে প্রশ্ন আসে, মানে ফুল মানে ফুল ফর্মের প্রশ্ন আসে, সেগুলো সব আছে এখানে। বইয়ের প্রতিটা কোণা পড়তে হবে। আমি যে বললাম যে এটা মুক্তিযুদ্ধ, এগুলো এগুলো হচ্ছে মুক্তিযুদ্ধ। এই প্রামাণ্য চলচ্চিত্র থেকে প্রশ্ন আসে, এগুলো খুব সুন্দর করে পড়তে হবে। হ্যাঁ, অর্থনীতিতে আছে বাংলাদেশের অর্থনীতি, মুদ্রা, অর্থনীতি, Bangladesh Bank, এগুলো হচ্ছে রিটেন ক্ষেত্রে কাজে লাগবে যদি রচনা লেখেন। যেমন যে এই যে বিএসটিআই এর, এটা অনেকবার আসছে ফুল ফর্ম, ঠিক আছে, অনেকবার আসছে বিয়ামের ফুল ফর্ম, অনেক এখানে ফুল ফর্ম আমি দিয়ে দিয়েছি, কিছু কিছু জায়গায় আছে, এগুলো আপনারা পারবেন। বাংলাদেশের অর্থনৈতিক সমীক্ষাটাও দিয়ে দিয়েছে চব্বিশের, পঁচিশের নতুন অ্যাড করবো পরবর্তীতে। জাতি উপজাতি সম্পর্কে দেওয়া আছে, উপজাতি প্রশ্ন আসে, উপজাতি থেকে প্রশ্ন আসে। খেলাধুলা, টি টোয়েন্টি বিশ্বকাপ, চলচ্চিত্র, সংবাদ সংস্থা, ফুল ফর্ম, পত্রিকাগুলো থেকে প্রশ্ন আসে, পত্রিকা কে কী লিখছে, জাতীয় অর্জনগুলো থেকে প্রশ্ন আসে, কবে কোনটা সদর দপ্তর কী হলো না হলো, বার্ড কে প্রতিষ্ঠা করলো, আরডিএ বাংলাদেশ শিশু একাডেমি, ঠিক আছে, মানবাধিকার কমিশনের কবে প্রতিষ্ঠিত, সদস্য কয়জন, সব আসে। এগুলো দেখেন আপনারা, দেখলে আশা রাখি যে অনেক কিছু জানতে পারবেন আপনারা, অনেক কিছু। কিছু কিছু হয়তো তথ্য পরিবর্তনশীল, সেখানে হয়তো চেঞ্জ করতে হবে, তবে অনেক কিছুই পরিবর্তন করা লাগবে না, ঠিক আছে। আন্তর্জাতিক যেমন হচ্ছে যে মহাদেশ, বৃহত্তম ক্ষুদ্রতম দেশ, ঠিক আছে, রাষ্ট্র ব্যবস্থা, তারপরে যে দেশ রাজধানী, যে দক্ষিণ কোরিয়া সিউল ওয়ান, উত্তর কোরিয়া পিয়ংইয়ং ওয়ান, চীন বেইজিং ওয়ান, জাপান টোকিও ইয়েন, ঠিক আছে, সেভেন সিস্টার্স, সব পাবেন এখানে, ঠিক আছে। এই যে উত্তর আমেরিকা দেশের দেশ রাজধানী মুদ্রা, দেশ রাজধানী মুদ্রা, এখানে প্রায় প্রতি বছরই প্রশ্ন আসে। আইনসভা কার, কোন দেশের আইনসভা কি, সাগর মহাসাগর, প্রাচীন সভ্যতাগুলো, জাতিসংঘ, জাতিসংঘ থেকে প্রশ্ন আসে।
এখানে যে নিরাপত্তা পরিষদ ভেটো প্রদান করতে পারে কে কে। আমার একটা প্রশ্ন আমি কিন্তু দিয়ে দিয়েছি, নমুনা প্রশ্ন, এই যে আমার এক্সাম ব্যাচে নমুনা প্রশ্নটা দেওয়া রয়েছে এখানে একটা, ঠিক আছে, এক্সাম ব্যাচে নমুনা প্রশ্ন, এগুলো একটু দেখবেন। মহাসচিবের নাম, বর্তমান মহাসচিব কে, অ্যান্তনিও গুতারেসে, এই যেমন এটা অ্যান্তনিও গুতারেস মহাত বর্তমান মহাসচিব। এই জায়গা থেকে আসে ইউএন, ইউএন ইউনিফর্ম, আইপিসিসি, সদর দপ্তর কোথায়, কার সদর দপ্তর কোথায়, সেগুলো কিন্তু প্রশ্ন আসে। আন্তর্জাতিক অপরাধ আদালত। তারপর হচ্ছে এক নজর হচ্ছে যে আমাদের যে দিবসগুলো, দিবসগুলো থেকে প্রশ্ন আসে, মানবাধিকার দিবস কবে, জাতিসংঘ দিবস কবে, খাদ্য দিবস কবে, এগুলো একটু দেখতে হবে। হ্যাঁ, ইউরোপীয় ইউনিয়ন মানে মানে আঞ্চলিক জোটগুলা, সার্ক, সার্কের রাজধানী কোনটা, কোন কোথায় কোনটা কেন্দ্র, আসিয়ান খুবই ইম্পর্টেন্ট, সিডাপ, বিমস্টেক, এটা বিমস্টেক খুবই আসে, সিডাপ, ডি এইট, ঠিক আছে, ন্যাটো, সাপটা, আফ্রিকন, বেনলক্স। তারপরে এই যে পূর্ণরূপ দেওয়া আছে অনেকগুলো, I C D D R B, M R T, FAO, B A D C, SOAP, WiFi, H T M L, OPEC, O C R, অনেকগুলো পূর্ণরূপ দেওয়া আছে। এগুলো এই কটাই পরীক্ষা আসে, এই কটা থেকেই আমি গুরুত্বপূর্ণগুলো দিছি। বিশ্বযুদ্ধগুলো, বিভিন্ন যুদ্ধ আর কি, পারমাণবিক এগুলো মানে বিপ্লব, বিভিন্ন বিপ্লব, এগুলো পড়বেন আর কি। এগুলো মানে আশা রাখি যে মানে অনেক পড়া, তবে পড়তে হবে, পড়লে হবে, ঠিক আছে। তারপরে কম্পিউটারের প্রশ্ন আছে অনেক অনেক, কমপক্ষে সাতশোর মতো কম্পিউটার আছে প্রশ্ন, সাতশো। এখানে আবার দেখেন সেটিতে কিছু গুরুত্বপূর্ণ দেশ মুদ্রা দিছি, এগুলো আসে। এই যে এই কটা সাতশোর মতো কম্পিউটার, কম্পিউটার রম কি, কম্পিউটার আউটপুট যন্ত্র নয় কোনটি, সব সবচেয়ে শক্তিশালী কম্পিউটার হলো কি, কম্পিউটার কার নির্দেশ অনুযায়ী কাজ করে, সব দেওয়া রয়েছে। তারপরে সব কম্পিউটারের ফর্মগুলো এগুলো আসে, যেমন পিডিএফ কি, portable document format, P N G portable network graphics, web, এগুলো আসে। যেমন হচ্ছে যে যে আসে সিডি, ডিভিডি, সিআরটি, এগুলো আসে। যেমন হচ্ছে ওয়াইফাই, এইচটিটিপি, এইচটিটিপিএস, ঠিক আছে, এগুলো আসে, এগুলো পড়তে হবে। অনেক আছে এখানে, অনেক অনেক, এই যে এখানে আরও প্রশ্ন আসে। তারপরে যদি আসি শেষের দিকে, শেষের দিকে আমি বাংলা এবং ইংরেজি রচনা দিছি, বাংলা এবং ইংরেজি রচনা দেওয়া আছে এখানে। আর একটা গুরুত্বপূর্ণ জিনিস দেওয়া আছে ইংরেজির ক্ষেত্রে, সেটা হচ্ছে যে দুটো রচনা, এই এই যে দুটো রচনা মুখস্থ করলে যারা পারেন না তাদের জন্য, ইংরেজি লিখতে পারেন না, যে বিশটা করে দিছি এখানে, ব্যাড সাইড গুড সাইড, এখানে এই যে জায়গাটা দিছি এই জায়গাটাতে আপনি মুখস্থ করবেন টানা, আর ফাঁকা জায়গাগুলোতে শব্দগুলো বসাবেন খালি জাস্ট। গুড সাইডের ক্ষেত্রেও তাই, এই যে রচনাগুলো দিয়েছি আমি পনেরোটা, এই ফাঁকা জায়গাগুলোতে তাই বসা বসাবেন শুধু কোনো শব্দগুলো, ফাঁকা জায়গাগুলো, এই যে এখানে ফাঁকা জায়গা রয়েছে, এখানে ফাঁকা জায়গা রয়েছে, বসালেই হবে, আর কিছু দরকার নেই, রচনা শেষ। বাংলা রচনা দেওয়া রয়েছে, ঠিক আছে, বাংলা অনেকগুলো রচনা, ভাব শেষে আছে, ভাব সম্প্রসারণ।
তাহলে আমার এই যে এই জিনিসগুলো যদি আপনারা পড়েন, আমি যেগুলো দেখালাম এগুলোই আপনাদের জন্য গুরুত্বপূর্ণ, আর কিছু পড়তে হবে না। এগারোতম থেকে বিশতম গ্রেডের জন্য আমার বইটি আমি আপনার ফুল রিভিউ দেখালাম, ফুল, ঠিক আছে? আমার মনে হয় না আর পড়তে হবে। আর যাদের বইটি দরকার তারা আমার কমেন্ট সেকশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করবেন এবং বইটি নিয়ে কোনো মতামত থাকলে সেটাও আমাকে জানাবেন। ভালো হোক খারাপ হোক, খারাপ লাগলেও জানাবেন, ভালো হলেও বলবেন যে কেমন লেগেছে। আর এই বইটা শেয়ার করে দিবেন সবার মাঝে, আপনার বন্ধু বান্ধবীদের মাঝে শেয়ার করে দিবেন যেন সবাই বইটি পায়, ঠিক আছে? তো আজকে ভালো থাকেন, এই পর্যন্ত। ধন্যবাদ আপনাদের সবাইকে।